আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইমো অ্যাকাউন্ট ডিলিট, আমাদের অব্যবহৃত ইমো অ্যাকাউন্টটা কি করে ডিলিট করব, তো এ টু জেড দেখিয়ে দিব। আমরা অনেকে দেখা যায় অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে এটা আমরা ব্যবহার করতেছি না, তো সেক্ষেত্রে আমরা আমাদের সিমে আমাদের অ্যাকাউন্টটা দেখাচ্ছে যে আমাদের এই সিমটাতে একটা ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে। তো আমরা সিম থেকে সরাসরি আমাদের অ্যাকাউন্টটা কি করে ডিলিট করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমাদের প্রোফাইল অপশনে চলে আসতে হবে। প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে সেটিংস অপশনে চলে আসবো। তো আমি এখান থেকে সেটিংস অপশনে চলে আসলাম। সেটিংস অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাকাউন্ট সিকিউরিটি একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করে দিতে হবে। তো অ্যাকাউন্ট সিকিউরিটিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের অনেকগুলো অপশন শো করবে। তো সবার নিচে একটা অপশন শো করতেছে ডিলেট ইমো অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে জাস্ট আমরা যেহেতু আমাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট করে দিব, permanently এটা ডিলিট করে দিব, তো তার জন্য ইমো অ্যাকাউন্ট ডিলিটে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে। তো এখানে বলতেছে যে ইমো অ্যাকাউন্ট ডিলিট অ্যাপ্লাই করার জন্য। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে কন্ডিশন দিতে বলতেছে কি কারণে আপনি ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমি জাস্ট উপরে একটা অপশন সিলেক্ট করে নিতেছি। উপরে অপশনটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা পেজ চলে আসবে। তো পেজটাতে আমাদেরকে বলতেছে যে কন্টিনিউ টু ডিলেট। তো আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ টু ডিলেটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে সঙ্গে সঙ্গে আমাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো খুব সহজভাবে আপনি আপনার অব্যবহৃত ইমো অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিতে পারবেন। তো খুব সহজ খুব সহজভাবে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করে নিতে পারেন। তো ইমো অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনার যে ধরনের সমস্যা হোক ওই ধরনের ভিডিও আপলোড করা আছে, আপনি দেখে নিতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।